আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, Ghor Konna চ্যানেলের সাথে আছেন। তো বন্ধুরা, আজকে একটা মাছের ঝোলের রেসিপি নিয়ে এসেছি। আর এই মাছের ঝোলটি শীতের শীতের ফুলকপি, লাউ এবং আলু দিয়ে করে নিয়েছি। আর মাছ হিসেবে নিয়েছি সরপুঁটি মাছ এবং হচ্ছে সিলভার কাপ মাছ, দুই রকমের মাছ দিয়ে ঝোলটা করে নেব। আর এই মাছের ঝোলটা আমি বাসায় মাঝে মাঝেই করি, আমার বাচ্চারা খুবই পছন্দ করে, যার কারণে আজকে আপনাদের সাথে আমি এই রেসিপিটা শেয়ার করছি। আশা করছি আপনাদেরও অনেক অনেক ভালো লাগবে। তাহলে চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে আমরা মূল রেসিপিতে চলে যাই। এখানে আমি কয়েক পিস আর কি সিলভার কাপ মাছ আর কয়েক পিস নিয়েছি সরপুঁটি মাছ পিস, কয়েক পিস আর কি নিয়েছি। আর দেখতে পাচ্ছেন সিলভার কাপ মাছগুলো কিভাবে কেটে নিয়েছি। এখন এখানে এক চামচ লবণ দিয়ে দিলাম, এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, আর এক চামচ দিয়ে দিলাম লাল লঙ্কার গুঁড়ো। ভালোভাবে হাতের সাহায্যে মেখে নিচ্ছি মাছগুলো, যাতে সবটা সাইডেই লবণটা ভালোভাবে লাগে, সেইভাবেই আমি মেখে নিচ্ছি। একটু সময় ধরে হাতের সাহায্যে মেখে নিয়ে নিয়েছি, হয়ে গেছে, রেখে দিলাম। আর সবজি যে বলেছিলাম ফুলকপি, ফুলকপি কিন্তু আমি একটু বেশি করেই নিয়েছি। আর কয়েক টুকরো আর কি লাউ নিয়ে নিয়েছি, আলু নিয়েছি দুইটা, এই যে দেখতে পাচ্ছেন এইভাবে মোটা মোটা করে কেটে নিয়েছি। এগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর একটা প্যানে আমি পর্যাপ্ত তেল দিয়ে ভালোভাবে গরম করে নিয়ে একে একে মাছের পিসগুলো দিয়ে নিচ্ছি তেলের ভেতরে। আর কি কিছুটা সময় ধরে আমি এখন উল্টিয়ে পাল্টিয়ে এই মাছগুলোকে ভেজে নেব। মাছ ভাজার কাজটা কিন্তু একটু সময় নিয়ে করতেই হবে, কারণ মাছটা কিন্তু লেগে যায়, লেগে গেলে কিন্তু সমস্যা। তাই একটু সময় নিয়ে ভালোভাবে তেলটা গরম করে নেওয়ার পরে কিন্তু মাছগুলোকে তেলে দেবেন। আর এভাবেই ভালোভাবে উল্টে পাল্টে ভেজে নিয়ে নিয়েছি, একটু লালচে করে ভেজে নিয়েছি। আর দেখতে পাচ্ছেন আমার একটা মাছও কিন্তু নষ্ট হয়নি। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি একে একে এখন সবগুলো মাছকেই তেল থেকে উঠিয়ে নিয়ে নিচ্ছি। তো এভাবেই আমি ভেজে নিয়ে তেল থেকে উঠিয়ে নিয়ে নেব মাছগুলোকে। এখন আমি অফ ক্যামেরায় বাকি মাছগুলোও ভেজে নিয়েছি। এখন একটা প্যান দিয়ে দিয়েছি, প্যানটাকে ভালোভাবে গরম করে হাফ চামচ জিরা দিয়ে দিয়েছি। আর এগুলোকে একটু আর কি নেড়ে আর কি হাতলটা ধরে ঝাঁকিয়ে নিয়ে ভালোভাবে ভেজে নিয়ে নিয়েছি। আর দেখতে পাচ্ছেন জিরাগুলো এই পর্যায়ে কিন্তু ফুটছে। আমি জিরাগুলোকে নামিয়ে রেখে ওই প্যানটা ভালোভাবে পরিষ্কার করে নিয়ে ওই প্যানে একটু তেল দিয়ে দিয়েছি আর এক বাটি পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এগুলোকে একটু লালচে করে ভেজে নিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন পেঁয়াজগুলো কিন্তু লালচে কালার ধারণ করেছে। এই পর্যায়ে আমি এখানে এক চামচ পরিমাণ দিয়েছি আর কি জিরা বাটা।
আর এক চামচ দিয়েছি রসুন বাটা, এক চামচ দিয়েছি আদা বাটা। আর কি এগুলোকে আমি বেটে নিয়ে ডিপ ফ্রিজে রেখে দিয়ে দিয়েছিলাম। তো এগুলোকে একটু নেড়ে চেড়ে নিচ্ছি তেলের মধ্যে, ভালোভাবে একটু সময় ধরে নেড়ে চেড়ে নিতে হবে। এই পর্যায়ে সামান্য একটু পানি অ্যাড করে দিয়েছি যাতে এই মশলাগুলো পুড়ে না যায়। এখন আমি এক চামচ লবণ, এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লাল লঙ্কার গুঁড়ো আর এক চামচ দিয়েছি ধনিয়া গুঁড়ো। এগুলোকে দিয়ে আমি ভালোভাবে নেড়ে চেড়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন নেড়ে চেড়ে নেওয়ার এই পর্যায়ে কতটা সুন্দর একটা কালার ধারণ করেছে এবং তেলটাও ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে আগে থেকে দেখিয়ে রেখেছিলাম যে সবজিগুলো, এই সবজিগুলো আমি এখন দিয়ে দিলাম এই মশলার ভেতরে। ভালোভাবে একটু সময় ধরে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি সবজিটাকে মশলার সাথে মেশানোর জন্য। তো এই পর্যায়ে ভালোভাবে মিশিয়ে গেছে। এখন ঢাকনা চাপিয়ে কয়েক মিনিট রান্না করে নিয়েছি। আর এখন দেখতে পাচ্ছেন সবজিটা থেকে কিছুটা পানিও ছেড়ে দিয়েছে। তো এভাবেই একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছি আরও কিছুটা সময় ধরে। এই পর্যায়ে কিন্তু সবজিটা একটু নরম হয়ে আসবে। আবারও ঢাকনা চাপিয়ে কিছুক্ষণ রান্না করে নিয়েছি। আর এই পর্যায়ে দেখতে পাচ্ছেন সবজির পরিমাণটা কিছুটা কমেও এসেছে আর সবজিটা অনেকটা সেদ্ধ হয়ে এসেছে। অর্ধেকটা সেদ্ধ হতেই আমি কিন্তু ভালোভাবে আরও নেড়েচেড়ে নিয়ে নিয়েছি। আর এই পর্যায়ে এখন মাছগুলোকে দিয়ে দিচ্ছি। মাছগুলো দেখতে পাচ্ছেন এই যে ভেজে নিয়েছিলাম, দেখানো হয়নি। তো মাছগুলো এখন উপর দিয়ে দিয়ে দিলাম। সব কয়টা মাছই দিয়ে দেওয়ার পরে আমি ভালোভাবে একটু ছড়িয়ে নিচ্ছি উপরটা, যাতে ভালোভাবে আর কি দেখা যায়, দেখতে সুন্দর লাগে, যার কারণে আমি মাছগুলোকে সুন্দরভাবে ছড়িয়ে দিলাম। এখন এই মাছের বাটিটাকে ধুয়ে একটু পানি অ্যাড করে দিলাম। আমি পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি যাতে মাছটাও ভালোভাবে সেদ্ধ হয়ে যায় এবং সবজিগুলোও যাতে ভালোভাবে কুক হয়ে যায়। তো দেখতে পাচ্ছেন ঢাকনা চাপিয়ে কিন্তু বেশ অনেকটা সময় আমি রান্না করে নিয়েছি। এই পর্যায়ে কিন্তু রান্নাটা আমার কমপ্লিট হয়ে এসেছে। এখন আমি যে প্রথমে জিরাটা ভেজে রেখেছিলাম, জিরাটাকে উপর দিয়ে ছড়িয়ে দিলাম। এতে করে কিন্তু খুব সুন্দর একটা ঘ্রাণ আসবে, খেতেও ভালো লাগবে। তো দেখতে পাচ্ছেন আমার মাছটা কিন্তু রান্না করা একদম পারফেক্টলি কমপ্লিট হয়ে গেছে। এখন আমি একটু পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি মাছটা কতটা লোভনীয় হয়েছে। নিশ্চয়ই আপনারা দেখেই বুঝতে পারছেন মাছটা কিন্তু দারুণ হয়েছে দেখতে এবং রান্নাটাও কিন্তু অনেকটা সুন্দর হয়েছে আর কি কালারটা। এইভাবে কিন্তু ফুলকপি, লাউ আর আলু দিয়ে রান্না করলে খেতে কিন্তু ভালোই লাগে। আমরাও বাসায় মাঝে মধ্যে রান্না করে খাই, আর তাই আপনাদের সাথে শেয়ার করলাম। তো বন্ধুরা আসলেই কিন্তু রেসিপিটা অনেক মজার, চাইলে আপনারাও বাসায় ট্রাই করে দেখতে পারেন। বন্ধুরা এই ছিল আমার আজকের রেসিপি। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের অনেক অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই এক্ষুনি একটা লাইক করে দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবার অনুরোধ রইল। ফেসবুক থেকে দেখে থাকলে প্লিজ লাইক এবং ফলো করে দেবেন, আর বেশি বেশি করে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দেবার অনুরোধ রইল। এরকমই মজার মজার রেসিপি নিয়ে বন্ধুরা আমি কিন্তু আবারও হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত অপেক্ষায় থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি যত্ন নেবেন আর আমার জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা।